হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি দোল। আমি জানি অনেকটা লেট, আর আমার ব্লগ দিতে একটু লেটই হয়ে যায়, একটা অলস প্রকৃতির মানুষ আর কি, কী আর বলবো। যাই হোক, আজকে ছিল দোল উৎসব, যার জন্য সকাল সকাল অন্য প্রত্যেকটা দোলেই কিন্তু আমি হোয়াইট পরে কাটিয়েছি। এবছর হোয়াইট প্যান্টের সাথে ব্লু কালার কুর্তি পরলাম। তো চলো, প্রথমেই আমি আমার বাড়ির যে মানে ঠাকুর রয়েছে সবাইকে দিয়ে দিলাম। সবাইকে দিয়ে তারপর হোলি খেলতে যাবো। নিচে ওরা রেডি, ঠিক আছে। নিচে গিয়ে শুনছি নাকি বুধা নেই। গিয়ে শুনতে পেলাম বুধা নাকি খেলতে চলে গেছে সকালবেলা উঠেই। আজকে দোলের দিন কোথায় নাকি টিমের কম্পিটিশান রয়েছে ফুটবল খেলার, সেখানেও চলে গেছে। সেটা শুনে একটু মনটা খারাপ। তো মন তো খারাপ করে লাভ নেই, দোলের দিনে এসেছি যখন, গেলে যাওয়াই যায়। আমার বড় ননদদের ওখানে খুব বড় দোল খেলা হয়, কিন্তু ওই ওখানে না আবার মানে এই যে সবাই মিলে মেখে ভূত করবে এরকম একটা ব্যাপার রয়েছে, ওটা আমার আবার ঠিক হবে না। অচেনাদের মানে অচেনা তো কেমন কেমন লাগবে একটা, এই ভেবে আমি আর ওই দিকে গেলাম না। তো ভাবলাম কি দুজনে মিলে আজকে ঘুরে বেড়াবো। মেয়ে চলে যাবে বড় মানে বড়দির বাড়ি আর কি, মানে আমার বড় ননদ না, এটা আমার মাসি শাশুড়ি বড় মেয়ের বাড়ি, মেয়ে চলে যাবে। তাই আমরা নিজেদের মধ্যে আগে একটু রং মাখামাখি করে নিলাম। বড়োদেরকে সবাইকে প্রণাম সেরা সারা হয়ে গেছে। আর তাই বরমশাইকে একটু রং দিয়ে দিলাম, বরমশাই আমাকে দিয়ে দিল, মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে আমাদেরকে দিয়ে দিল। সবাই মিলে রং সকাল থেকে শুরু করলাম। এরপর মেয়েকে ছেড়ে দিয়ে রকি বাবু তো একদম খেলে ভূত হয়ে গিয়ে করে দিচ্ছি। রকি সোনা একদম, ওকে খুব মিস করি জানো তো। কলকাতায় চলে এলে ভাবি কি বেচারিটা। আর ও মানে আমরা বাড়ি পৌঁছানোর সাথে সাথে কি জানো, মানে ও থাকে কখনো মানে বেশিরভাগ থাকে বুধাদের বাড়িতে, মাঝে সাঝে নাকি একদিন দুদিন আবার কোথাও চলে যায়, আবার চলে আসে। কিন্তু এই যে মানে খুব খারাপ লাগে এই যে চলে আসলে। ও আমরা যখন বাড়ি যাই তখন না মানে একদম সেই যে আমরা গেলাম আর ও আমাদের দরজার সামনে এলো, আমরা যতক্ষণ না বাড়ি আসছি ওখান থেকে আর ও সরে না। খুব ভালো লাগে জানো তো, ও খুব ভালোবাসে আমাদেরকে। জানি না কোন বলে না কোন ঋণ শোধ করতে আসে। ওর খুব বয়স হয়ে গেছে জানো, পনেরো মানে হ্যাঁ পনেরো বছর নাকি পেরিয়ে গেছে ও। তো এটা দেখ মানে খুব মায়াও লাগে ওকে, গরমে খুব কষ্টও পাই। আগের বছর গরমে ছিলাম তো ওখানে, খুব কষ্ট পাই ও। আর জানি না এবছর তাই মনে মনে বা মানে গরম তো শুনছি বাড়বে, তাই ওর জন্য খুব কষ্ট হচ্ছিলো। বিস্কুটের প্যাকেট কটা দিয়ে এসেছি আসার সময়, তাই কাকুকে বলে এসেছি যে মানে দিতে। আর কাকুই ওকে খাবারটা দেয়, মানে নিজে না ভাত খেয়ে কাকুর ভাত মাছ সব কিছু ভাগেরটা ওকে দিয়ে দেয়। আর এখন ছোটদির বাড়ি আমরা রওনা দিয়েছি, মেয়েকে ওখানে ছেড়ে বড়দির বাড়িতে দিয়ে তারপরে আমরা ছোটদির বাড়ি চলে এসেছি। ভাইদের সব কত আবদার, আগের দিন রাতে বড়দির কাছে আলু ভাতে ডাল, আর এখন হচ্ছে আবদার দিদির কাছে মাংস খাবে। দোল পূর্ণিমা যেহেতু এগারোটা চৌত্রিশে কেটে গেছে, তারপরে মাংস খাবে। আমাদের গ্রামের দিকে আবার মাংস দোকান দোল পূর্ণিমা দিন বন্ধ থাকে। তো আগে কিছুদিন কিছু জায়গায় আগের দিন মেনেছে, কিছু জায়গায় দোলের দিনও মানছে, এরকম একটা ব্যাপার। তো সব জায়গায় বন্ধই ছিল। অনেক জায়গার পরে দিদিদের স্টেশনের ওখানে দুটো দোকান খোলা ছিল। রেটটা দোলের জন্য অনেকটা বেশি নিল, জানি রেটটা বেশি নিয়েছে, কিন্তু কিছু করার নেই, বরমশাইয়ের খাওয়ার ইচ্ছা হয়েছে বলে কথা, দাম বেশি হলেও খেতে হবে। তাই আমরা একটুখানি ভিডিও শ্যুট করতে গেছিলাম দিদি বাড়িতে। দিদি যখন মাংসটা রান্না করছিল, তো ভাবলাম দিদি রান্না করুক আর আমরা যাই একটু ভিডিও শ্যুট করে আসি। এই বলে আমরা রেল লাইনের ওখানে চলে গেছিলাম ভিডিও শ্যুট করতে। তাই আজকে ক্যামেরাম্যান ছিল আমার ভাগ্নে, তো ও ক্যামেরা ধরে দিচ্ছিল। এসেই দেখছি দিদির কিন্তু কষা মাংস রেডি, আর সেই কষা মাংসের প্লেট নিয়ে আমরা দুজনেই বসে পড়েছি খাওয়ার জন্য। দিদি জাস্ট ফাটাফাটি রান্না করেছে, একদম অসাম, ঠিক আছে, দারুণ হয়েছিল চিকেন কষাটা। তাই চিকেন কষাটা বসে খাওয়া দাওয়া করে ওখান থেকে এবার বলছি ভাত খেয়ে বেরিয়ে যাব, কিন্তু আমাদের কাছে আবার আসার কথা বড় ভাইয়ের, মানে আমার মাসি শাশুড়ির দেওরের ছেলে, ওটা ভাই ভাই করি, ওকে বড় ভাই বলেই ডাকি। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ এসে গেছে। দিদি বাড়িতে কিছুতেই ভাত খেলো না, কোথায় নাকি মুরগি লড়াই খেলা দেখতে গেছিলো, ও তো নিজেই মুরগি মনে হয় খেলে এসেছে, যাই হোক দেখে মনে হচ্ছিলো। তো ওখান থেকে আমরা এখন অনেকটা বেলা, মানে তিনটে পেরিয়ে গেছে, আমরা বাড়ি ফিরছিলাম। তো তখনও বাড়ি ফিরলাম না, আবার এক জায়গায় আমরা ঘুরতে গেলাম। এরকম মানে আজকে সারাদিন বাইক নিয়ে চারিদিক ঘুরে বেড়াচ্ছিলাম দোলের দিন, ঠিক আছে, চা এদিক ওদিক করে ঘোরাফেরা করে লাস্টে আমরা পৌঁছালাম বাড়ি। বুধার জন্য অপেক্ষা করতে করতে বাড়ি তখন পৌঁছেছি পাঁচটা পেরিয়ে গেছে। বুধার জন্য অপেক্ষা করছিলাম যে ও ফোন করে বললো অপেক্ষা করার জন্য, যার জন্য আমরা এসে একসাথে হোলি খেলবো, কারণ এরকম যায়নি কোনো বছর বুধার সঙ্গে খেলা হয়নি। ও বেশিরভাগ কলকাতায় আসতো, আমরা একসাথে খেলতাম। তো ভাবলাম কি না না ওর জন্য অপেক্ষাই করি, বেচারি দোল খেলবে না তা হয়। তা ও আবার ফোন করে বলেছে আমি জিতেছি, ফার্স্ট প্রাইজ পেয়েছে ওদের টিম। তো যাই হোক, তাই জন্য অপেক্ষা করতে করতে সন্ধে সাতটা পেরিয়ে গেল। ও এলো, এসে পৌঁছেছে, কিন্তু কী আর করবো, তাই ভাবলাম চলো ওর জন্য অপেক্ষা করি। এরপর আবার আমাদের আমার রওনা দিতে হবে বড়দির বাড়ি প্রোগ্রাম। গ্রামের সবাই কী ভাবছে জানো, এরা কারা, কোথা থেকে আসে এরা? অ্যাকচুয়ালি আমরা বাড়িতে গেলে না আমাদের রাত্রি বারোটা একটা দেড়টা পর্যন্ত গাড়ি বাড়িতে গান চলে, লাউড স্পিকার মানে লাউডলি চলে, ঠিক আছে। তো সবাই ভাবে কি এই কোথা, মানে ওরা জানেই যে আমরা আসি তো একদিন দুদিন তিন দিন, এর থেকে তো বেশি থাকি না। তো এই কটা দিন আমাদের বাড়িতে একটু হই হুল্লোড় রাত পর্যন্ত হয়, তাই কেউ কোনো দিন কোনো কিছু বলেও না সত্যি কথা বলতে। এদিকে কিন্তু মোটামুটি গ্রামের লোকজন ভালো, কেউ কোনো অবজেকশান জানায় যে রাত পর্যন্ত আমাদের বাড়িতে কেন এত চিৎকার চেঁচামেচি হচ্ছে বা কিছু, এই নিয়ে কোনো দিন কেউ প্রবলেম করায়নি। তো যাই হোক, এটা যদি কলকাতা শহরে হতো চারিদিকের লোক কিন্তু অবজেকশান দিয়ে দিত হয়তো। হ্যাঁ দিতই, আমি তো আগে যে বাড়িতে ভাড়ায় থাকতাম ওই বাড়িরই সবাই অবজেকশান দিয়ে দিত, ঠিক আছে। কিন্তু যাই হোক, এইখানে কোনো অবজেকশানের কোনো সিন নেই, অবজেকশানের কোনো কথাই নেই, কেউ কিচ্ছুই বলে না। যেমন ইচ্ছা তেমন থাকো, যেমন ইচ্ছা তেমন সাজো, যেমন ইচ্ছা তেমন খাও, তেমন ইচ্ছা আনন্দ করো। আর কি জানো, অত রাত পর্যন্ত আমাদের রকি আমাদের সাথে হোলি খেলবে বলে বসে আছে। আর রকিকে সকালে তো রং দিয়েছিলাম, এখন দেখছি ওর গায়ে রং নেই। আমি ভাবলাম চলো আমরা খেলছি আর ওকে দেবো না, তাই ওকেও একটু দিয়ে দিলাম।
আর এর ভাগ্যে গুড্ডু চলে আসতে না, গুড্ডুকেও আর ছাড়লাম না, সেই গুড্ডুকেও দিয়ে দিয়েছি। আহার মাথায় ছিল না, ও বাচ্চা ছেলে তো, ওকে দেওয়াটা উচিত হয়নি, যেহেতু সকালেও স্নান করে নিয়েছে খেলার পরে। ও আমাদের সাথে খেলেছিল, খেলার পর স্নান করে নিয়েছিল, তারপর আমাদের দেওয়াটা একদম উচিত হয়েছিল না। কিন্তু ওই যে আবেগের বশে সবাই মিলে খেলছিলাম, ও সামনে ছিল তাই ওকেও দিয়ে দিয়েছিলাম। বেচারি মার খেলো আমাদের জন্য, জানো ওর মা তো জানো ও এসে রং খেলেছে আর ওকে বেচারিকে মেরেছে, জানো কি আর করবো। যাই হোক, আমরা খুব খুব এনজয় করেছি। রাত্রি মানে তখন আটটা পেরিয়ে গেছে, আমরা সবাই মিলে এত রং খেলেছি। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে আমাদেরকে চেনা যাচ্ছে কি না। আমাকে আর কিছু বলতে লাগবে না, তোমরাই বলো যে আমাকে আদৌ কি দোল খেলার পরে আমাদের রাত্রে কিছুক্ষণ আগে যেটা দেখছিলে তারপর এখন যেটা দেখছো, এখন কি আর চেনা যাচ্ছে সেটা তোমরাই বলো। আর বুধা কি করছে দেখো, মানে এক তো কী বলতো ব্লু মানে কুর্তিটার সাথে ইয়েলো কালার রাত্রেবেলা যেন বেশি ফুটে উঠেছে, তার সাথে বুধা এসে পুরো লাল রং ঢেলে দিয়েছে। তাই দাদাভাই বলছে যে আমাকে চুড়েল লাগছে, বুধাকেও নাকি চুড়েল লাগছে, দুই চুড়েল রাস্তায় বেরিয়ে পড়তে। আর সত্যিই রাস্তায় বেরোলে কিন্তু মানুষ অজ্ঞান হয়ে যেত দেখে হঠাৎ করে। আমরা এখন চলে এসেছি বড়দির বাড়ি। বড়দির দরজা ভাই তার ভেঙে দিয়েছে, দরজাটা খুলতে গেছে কীভাবে জানি না, হঠাৎ করে পুরো খুলে মানে পড়তে গেছে, ধরে নিয়েছে, তো ভেঙে ফেলে। দিদিদের এখানে আছে আজকে ডিজে, যেটা আমরা মানে বারে যে ডিজেগুলো হয় সেই ডিজেগুলো গ্রামের দিকে লাইভ হয় বলতে পারো, মানে লাইভের জন্য আসে। তো যেই উৎসবের এতেই এত প্রোগ্রাম, সে হচ্ছে এই রাধাকৃষ্ণের পুজোর জন্য। এই দোল উৎসব হিসাবে রাধাকৃষ্ণের পুজো হয় বড় করে, সেইখানেই এত কিছু প্রোগ্রাম। আর গিয়েই আগে আমি ফুচকা খেয়ে নিয়েছি। আজকে যেহেতু দোল পূর্ণিমা, ওখানে পেঁয়াজ ছাড়া নিরামিষ ফুচকা খেয়ে নিলাম, ভালোও লাগলো। সাথে ডিজে দেখছিলাম, বরমশাই বসে বসে বলছে আমার কান তালা মেরে যাচ্ছে, ওরা হাটে গিয়ে নাকি লাগছে। ঠিক আছে, অনেকক্ষণ পর অ্যাকচুয়ালি কী বলতো, যারা নাচছে তাদের কিছু মনে হবে না, আর যারা আমরা বসে থাকবো তাদের কিন্তু মনে হবে। ইচ্ছা করছে নাচতে কিন্তু সঙ্গী নেই, কী করে নাচা যায় বলো তো। বুধাও বসে রয়েছে, দাদাভাই বসে রয়েছে, তাই আমিও বসে রয়েছি, আর কী করবো। দিদি গেছে সবজি কাটতে, কাল মহা প্রোগ্রাম রয়েছে খাওয়া দাওয়ার, তাই। তাহলে আজকের মতন এইটুকুই, কাল আবার দেখা।